আজকে নবান্ন অভিযানের সময় আমরা দেখেছি লোহার গ্রিলকে ঝালাই করা হচ্ছে, আর সেখানে হাজার হাজার police. সেই যে তৎপরতা, সেই তৎপরতা চোদ্দই আগস্টে কেন করা হয়নি, যাতে বাইরের লোক এইরকম একটা ক্রাইম সিনে ঢুকতে না পারে, সেটা কেন করা হলো না? বডি যখন পুড়িয়ে দেওয়ার কথা হচ্ছে, বডি যখন সৎকার করার কথা হচ্ছে, তখন দুটো বডি অলরেডি লাইনে আছে, সিকোয়েন্সে আছে, সেখান থেকে সেইগুলোকে পেরিয়ে গিয়ে স্কিপ করে গিয়ে তাড়াহুড়ো করে তৎপর হয়ে ওইখানে কেন বডি আগে ভাগে জ্বালিয়ে দেওয়া হলো?
হ্যাঁ।
এই সমস্ত ঘটনার থেকে কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে আসছে যে কোথাও এই ঘটনাকে ধামাচাপা দেওয়া আর অ্যাকচুয়াল যে দোষী তাকে লুকোনো, এভিডেন্স মিটিয়ে দেওয়া, সমস্ত একটা পূর্ণ প্রচেষ্টা হয়েছে। এবং ফরেন্সিক ডিটেলস গুলোকে মাথায় রেখে, কারণ বডি যদি থাকতো, বডি থেকে অনেক কিছু, বডি যদি প্রিজার্ভ করা হতো, অনেক কিছু মেডিকেল এভিডেন্স বেরিয়ে আসতো।
হ্যাঁ, এটাও এটাও
একটা সরকারি মেডিকেল কলেজ, যে মেডিকেল কলেজের চারিদিকে সুরক্ষার বেষ্টনী থাকা উচিত, কতটা ছিল আমরা জানি না, কিন্তু একটা সিভিক ভলান্টিয়ারের একার মস্তিষ্ক প্রসূত একটা প্ল্যান, তারপরে সেটাকে এক্সিকিউট করে একটা
হুম।
হুম।
মহিলাকে এইভাবে মারা, খুন করা, অ্যান্ড that also একটা সেমিনার রুমের মধ্যে, একটা সরকারি মেডিকেল কলেজের, কোথাও গিয়ে এই জায়গাতেই যেন প্রশ্ন উঠছে এটা একার মাথার কাজ নয়, একা এই সঞ্জয়ের কাজ নয়। আর প্রথম দিন থেকে আমরা যে একটু যদি ক্রোনোলজিটা দেখি, সেটা হচ্ছে ঘটনা ঘটলো, ঘটনা ঘটার পরে সেখানকার যে প্রিন্সিপাল, সেই প্রিন্সিপালকে মুখ্যমন্ত্রী স্ব আদরে আবার একটি অন্য মেডিকেল কলেজের মাথায় বসিয়ে দিলেন, যেখানে সাধারণ মানুষ হয়তো অপেক্ষা করছিলেন যে একে বোধহয় আপাতত সাসপেন্ড করা হবে, যতক্ষণ না ইনভেস্টিগেশন শেষ হচ্ছে ততক্ষণ একে বসিয়ে রাখা হবে।
হুম।
কিন্তু আমরা উল্টো দেখলাম এই একই জিনিস, কিন্তু চোদ্দই অগস্টের রাতে এই দেওয়াল ভাঙা এবং সেই দিন রাতে গেট ভেঙে যে বাইরের লোক ঢুকেছিল, পিছনের গেট দিয়ে এই বেলেঘাটা বা বেলগাছি এই এলাকা থেকে ছোট ছোট ট্রাক ভরে ভরে যে লোক এসছিল, তাদের এন্ট্রি এবং এভিডেন্স মুছে দেওয়ার একটা ব্লুপ্রিন্ট, সেটা কিন্তু খুব স্পষ্ট।
হুম। হুম। হুম।
তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও বিনীত গোয়েলকে বোধহয় এটা বলেছিলেন যে তুমি অপারেশনটা করো, অপারেশনটা তোমার চোখের সামনে দাঁড়িয়ে যেন হয়, police প্রশাসন এনশিওর করবে যাতে এভিডেন্স ওখান থেকে মুছে ফেলা যায়, না হলে কিন্তু police প্রশাসনের থ্রু দিয়ে পুরো আমার মুখ্যমন্ত্রীর চেয়ারটা অব্দি টানাটানি পড়ে যাবে।
হুম।
আজকে সেটাই আমরা দেখলাম, পুরোপুরি এভিডেন্স মিটিয়ে দেওয়ার একটা ব্লুপ্রিন্ট তৈরি করে এই এভিডেন্স মোছা হলো। সন্দীপ ঘোষ যেখানে সব থেকে প্রাইম অ্যাকিউজড, তাকে ওইখান থেকে বের করে একটা অন্য মেডিকেল কলেজের মাথায় বসিয়ে দেওয়া হলো। এই সব কিছুর মধ্যে মুখ্যমন্ত্রীর কোথাও একটা নিট অ্যান্ড ক্লিন একটা ইনভেস্টিগেশনের কোন রকম প্রবণতা ছিল না, বরং যারা এর মধ্যে যুক্ত তাদেরকে বাঁচানো।
হুম।
ডিসি সেন্ট্রাল, আজকে ডিসি সেন্ট্রাল এরকম একটা বক্তব্য রেখেছিলেন, সেই ডিসি সেন্ট্রাল কোথায় আছে?
তাকে আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই ঘটনাগুলোর থেকেই কোথাও মনে হচ্ছে এটা একার কাজ নয়, কোথাও একে বলির পাঁঠাবাজ বানানো হয়েছে এবং এর সঙ্গে আরো অনেকে যুক্ত ছিল।
আচ্ছা।
সে দোষ করে থাকলে, দোষ যদি করে থাকে ইনভেস্টিগেশনে নিশ্চয়ই সেরকম জিনিস উঠে এসছে, যার জন্য।
হুম
এবং আদালত যে কোনো ঘোষণা করে সেটা ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স এর উপরে করে, ইনভেস্টিগেশন রিপোর্টস এর উপরে করে, উইটনেসের উপরে বেস করে করে। দেখো, আমি আইনজীবী নই, কিন্তু এটা খুব বেসিক একটা সেন্স যেটা বুঝতে হবে যে আদালত কিন্তু তার নিজের মনের মতো কোনো রায় দেবে না।
হুম একদম।
পুরোপুরি যে ইনভেস্টিগেশন হয়েছে, ফ্যাক্টস, ফিগার্স, উইটনেস, এভিডেন্স যেগুলো সাবমিট হয়েছে কোর্টে, তার বেস করেই পুরো জাজমেন্টটা দেবে।
এটাই তো কথা।
তাহলে আমি যদি আজকে একটু পিছিয়ে গিয়ে ক্রোনোলজিটা দেখি যে কি কি এভিডেন্স, কি কি ফ্যাক্টস, কি কি উইটনেস পাওয়া গেছে, সেই হিসেবে আজকে সঞ্জয় যে কথা হচ্ছে সিভিক, তাকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশের ভ্যানকে পেটাতে হচ্ছে কেন সঞ্জয়ের আওয়াজকে চাপার জন্য, যেখানে সঞ্জয় বলছে আমাকে বলির পাঁঠা করা হচ্ছে।
হুম একদম ঠিক।
আমি একটা জিনিস জাস্ট বলছি, সেটা হচ্ছে পুরো ইনভেস্টিগেশনটা আমি বারবার বলছি it is based on facts and figures.
হ্যাঁ জয়দা বলুন। ওকে।
আজকে এই মৃত্যু যখন হচ্ছে তখন কিন্তু ফরেন্সিক ডিটেলস, একদম ছোট ছোট মাইনিউট ফরেন্সিক ডিটেলস যেগুলো আছে সেইগুলো কালেক্ট করার উপরেই কিন্তু পুরো এই জাজমেন্টটা ডিপেন্ড করতো, সেটা ওরা জানতো। এইবার কি করলো, যে এরিয়া অফ ক্রাইম, সেই এরিয়া অফ ক্রাইমে ওখানে কর্ডন অফ করে দেওয়ার কথা, ওখানে বাইরের কোনো লোকের ঢোকার একদম অনুমতি থাকা উচিত নয়, সেই জায়গাটা কর্ডন অফ পর্যন্ত করা হয়নি। সেটা কার করার কথা ছিল? পুলিশের।